জাতীয়তাবাদী ছাত্র দলের এক সময় সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। ঢাকা মহানগর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে এখনও দায়িত্ব পালন করে আসছেন। বিগত আন্দোলন সংগ্রামে যার বিরুদ্ধে প্রচুর মামলা হয়েছে এবং এই মামলা মামলার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। মামলা মানে অত্যাচার, মামলা মানে নির্যাতন, মামলা মানে হয়রানি, আর জেলখানায় বন্দি করে নির্যাতন করা তারই অংশ। এখন সে জেলখানায় আছে হাবিবুর রশিদ হাবিব। তার মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধন কর্মসূচি। উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত সভাপতি সহ যারা উপস্থিত রয়েছেন, আমি সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি আসবেন। আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই উনি আসবেন। আরো অনেক নেতৃবৃন্দ আপনারা উপস্থিত রয়েছেন। আপনারা সবাই এখানে থাকবেন। আমার আরেকটা কর্মসূচি থাকার কারণে আমি যাচ্ছি। তবে প্রতিদিন আমরা তো প্রায় হাজিরা দিতে যাই। হাজিরার চিত্র যারা হাজিরা দেন তারা দেখেন, সকাল সাড়ে আটটা নয়টা থেকে কোর্ট আঙ্গিনায় শুরু হয়। এই গরমের মধ্যে সিঁড়ি দিয়ে নিচে থেকে চারতলা পর্যন্ত উঠা, পাঁচতলা পর্যন্ত উঠা, হাজার হাজার নেতাকর্মী। একটা মিছিল আসছে, আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আরো অনেকগুলো মিছিল আসবে, আপনাদেরকে ধন্যবাদ। এরপরে আপনি এই যে জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট, সেখানে লিফটের গোড়ায় যান, দুইটা লিফট, হাজার হাজার নেতা কর্মী। জজ কোর্টে যান, একই চিত্র, একই অবস্থা। লিফটে তো হয়ই না, মাঝে মাঝে সেই লিফট বন্ধ হয়ে যায়, সিঁড়ি দিয়েও উঠানামা করতে হয়। এবং সেখানে যে পরিস্থিতি, বিশেষ করে প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা প্রায় লক্ষ্য করেছেন যে কোর্ট আঙ্গিনায় একটা অমানবিক পরিস্থিতি, এটা একটা আমাদের উপর নির্যাতন। এরপর আপনি হাইকোর্টে যান, কোর্টের বারান্দায়, কোর্টের বাহিরে এমন কোন জেলা নাই, এমন কোন থানা নাই যাদের মামলা নাই, এমন কোন ইউনিট নাই যাদের মামলা নাই। তারা সেখানে বসে আগের দিন রাত্রে নাইট কোর্সে আসে, সকালবেলায় কোর্টে যায়, বেঞ্চে কোর্টে শুনানি হবে কিনা সেটা অনেক সময় ভাগ্যের ব্যাপার। সেই সকালে আসে, বিকাল পর্যন্ত অপেক্ষা করে আবার চলে যায়, আবার আসে, আবার যায়। এইভাবে সারা দেশের কোর্টে কাছারিতে বিএনপি নেতা কর্মীদের উপর অত্যাচার আর নির্যাতন। এরপরে আপনার জেলখানায়। এবার তো এই আন্দোলনে আঠাশ তারিখের আগে পরে বিএনপির তিরিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে শুধু ক্ষান্ত হয় নাই, জেলখানায় পাঠানোর পর কোন নেতা, কোন কর্মী, কোন সমর্থক কোন সেলে থাকবে, যেখানে দুইজন থাকার কথা সেখানে পনেরো বিশ জন নেতা কর্মীকে সেখানে রেখেছে। ঠিকমতো খাওয়া দেয় নাই, ঠিকমতো আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে পারে নাই। মামলা পরিচালনার জন্য যে উকিল মুক্তার, তাদের সঙ্গেও যোগাযোগ রাখতে পারে নাই। পিসিতে টাকা দিছে, সেই টাকা ভিতরে পৌঁছে নাই। এত কিছুর পরও ক্ষমতা দখল করে এখন আবার বলে যে বিএনপির নেতাকর্মী তো জেলে নাই, বিএনপির এত নেতাকর্মী জেলে নাই, এত মামলা দেওয়া হয় নাই, কতজনে বা জেলে আছে? আপনি ওবায়দুল কাদের সাহেব এবং ওনাদের প্রধানমন্ত্রীর বক্তব্য শুনলে এই সমস্ত আলামতগুলোই তো দেখবেন। যারা জনগণের দরদ বুঝে না, জনগণকে যারা প্রয়োজন মনে করে না, জনগণকে জিম্মি করে ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতায় থাকে, তাদের পক্ষে এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত, ষড়যন্ত্রমূলক, নির্যাতনমূলক, অত্যাচারমূলক কথাবার্তা বলাটাই স্বাভাবিক। আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। দুই চার ছয় বছরে এরশাদকে আমরা সরাইতে পারি নাই।
আমরা অনেকটা ছাত্ররা চিন্তায় পড়ে গিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃত্বের মধ্য দিয়ে, ডাকসু নির্বাচনে ডাকসুর নেতৃত্বের মধ্য দিয়ে নয়টা বছর আমাদের সময় লেগেছে, কিন্তু শেষ পর্যন্ত এরশাদের পতন হয়েছে, এরশাদ বিদায় নিতে বাধ্য হয়েছে। আজকে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই অত্যাচারের বিরুদ্ধে, এই কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, সংগ্রাম চলছে, আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি। নয় বছর নয়, নয় বছর পার হয়েছে, দশ বছর নয়, পনেরো বছর পার হয়েছে। আমাদের নেতাকর্মীদের প্রশ্ন, সাধারণ মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে, ভাই আর কতদিন সময় লাগবে এই ফ্যাসিবাদকে সরানোর জন্য? এটা তো আন্দোলন, এটা তো সংগ্রাম, একটা কর্তৃত্ববাদের বিরুদ্ধে, একটা নির্বাচনী কর্তৃত্ববাদের বিরুদ্ধে, একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গেলে হয়তোবা নয় বছর দশ বছর এনাফ সময় নয়, হয়তোবা এই সময় পারছি না, তবে আমরা মনোবল হারাই নাই। যদি আঠারো বছরও সময় লাগে, ষোলো বছরও সময় লাগে, সতেরো বছরও সময় লাগে, ইনশাল্লাহ আমরা মাঠে ময়দানে প্রস্তুত রয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আন্দোলনের একটা ভাইব্রেশন আছে, একটা গতি প্রকৃতি আছে, উঠানামা আছে। এই আন্দোলন সংগ্রামকে আঠাশ তারিখে যেটা হয় নাই সেটা সাত তারিখে হয়েছে ভোট বর্জনের মধ্য দিয়ে, কিন্তু সরকারের হয়তো বা পরিবর্তন হয় নাই, কিন্তু সরকার সরকারের বিরুদ্ধে যে জনগণের বৃদ্ধাঙ্গুলি, যে জনগণের অনাস্থা, সেটা জনগণ তার সেন্টিমেন্টের মধ্য দিয়ে প্রমাণ করে দিয়েছে। এখানে এই দেশের জনগণের বিজয়, কিন্তু এই আন্দোলনটাকে ধারাবাহিকভাবে টার্গেটে পৌঁছতে হলে আরেকটু কঠিন আন্দোলন, নতুন কৌশল আমাদেরকে অবলম্বন করতে হবে। এই দেশে এখন জনগণের একটা সেন্টিমেন্ট, বয়কট ইন্ডিয়া চলছে না? কেন চলছে? ইন্ডিয়া এই তাবেদার সরকারকে ক্ষমতা রেখেছে বলেই আজকে বয়কট ইন্ডিয়া আজকে একটা স্লোগান জনগণের মধ্যে এই সেন্টিমেন্ট আকারে দেখা দিয়েছে। এই সেন্টিমেন্টকে আমরা সমর্থন জানাই, এই সেন্টিমেন্টকে আমরা সম্মান করি, এবং এই সম্মানের মধ্য দিয়ে পুরো জাতি আজকে একত্রীভূত হয়েছে এই সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে।
এটা কোনো পার্টির লড়াই নয়, এটা কোনো দলের লড়াই নয়, এটা এদেশের জনগণের অধিকারের লড়াই, ভোটের অধিকার, ভাতের অধিকার, গণতন্ত্রের লড়াই। সুতরাং এই লড়াইয়ে জিততে হলে আমাদেরকে আন্দোলন সংগ্রাম করে এক এবং ঐক্যবদ্ধ থাকতে হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে। ইনশাল্লাহ আপনারা এই আন্দোলনে গরম, তীব্র গরম, তাপদাহ উপেক্ষা করেও আজকে রাজপথে ঐক্যবদ্ধ। একদিকে পানি বিতরণ করবেন, স্যালাইন বিতরণ করবেন, আরেকদিকে রাজপথকে প্রকম্পিত করে রাখবেন। এটা হলো আন্দোলনের কৌশল, আন্দোলনের নিয়ম। ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ রয়েছি, আমরা হতাশ হই নাই। যুবদলের সাধারণ সম্পাদক মোনায়েম মুন্না আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের হাবিবের অত্যন্ত ঘনিষ্ঠ জন, জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক মোনায়েম মুন্না আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখনো জেলখানায় কারাবন্দী রয়েছেন। সুলতান সালাউদ্দিন টুকু আমাদের যুবদলের সভাপতি জেলখানায় আছে না? জেলখানায় আছে। সাইফুল ইসলাম নীরব, সাইফুল আলম নীরব, সেও যুবদলের সভাপতি ছিল, সেও আজকে জেলখানায় কারাগারে বন্দী ছিল, বন্দী আছে। হাজার হাজার নেতা কর্মী এখনো কারাগারে আছে। আমরা জেলখানায় ছিলাম, আমাদের উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে। এই যে মোনায়েম মুন্না দীর্ঘদিন একসঙ্গে জেলখানায় ছিলাম, আজকে মুক্তি পেয়ে এখানে এসেছি। ইনশাল্লাহ হাবিবেরও মুক্তি হবে। হাবিবকে আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে মুক্ত করে নিয়ে আসবো এবং এই সরকারের বিদায় হবে। সুলতান সালাউদ্দিন টুকুকেও আমরা মুক্তি করে আনবো, সাইফুল ইসলাম নীরবকেও আমরা মুক্ত করে আনবো। হাজার হাজার নেতা কর্মী এখনো সারা বাংলাদেশের কারাগারে বন্দী রয়েছে। প্রিয় ভাইরা, আপনারা হতাশ হবেন না, আপনারা ধৈর্য ধরবেন, সজাগ থাকবেন, সতর্ক থাকবেন এবং কৌশলে আন্দোলন করার মধ্য দিয়ে হাসিনা বিরোধী আন্দোলনকে কঠিন এবং ধারালো করবেন। আপনারা কঠোর হবেন। আপনাদের সবাইকে আমি সংগ্রামী সালাম, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ইনশাল্লাহ হাবিব আমাদের মাঝে ফিরে আসবেই, আসতে বাধ্য আপনাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।